একবার আইয়া গান বাজাইবো আর আপনারা কইব কোন কিতাবে আছে গান বাজনা হারাম, আপনি কইবে দেখছে তি একটা মাইখে তো কইছে, কোন হুজুর কি গেছে এক গইয়া? হুজুরে বুঝি সব জায়গাত যায়, পাগলে কি না কয় ছাগলে কি না খায়, পাগলের লোকে কাজ্জা লাগলে পাগলের তো দোষ হয় না, দোষ হয় তো হ্যাঁ বেটা, ঠিক কিনা কও? গানাদারের লগে যদি আমি মুস্তাক ফৈজি কথা কইতাম যাই, বেজ্জুতি তো তার হইতো না, বেজ্জুতি হইব আমার, ঠিক কিনা কও? কথা কি সবখানো কন যায় নাকি? জানলে কন যাব? হাতে দিয়ে মাইক দিয়ে কইয়া গেল কোন কিতাব আছে গান বাজনা হারাম, তো নাকে সুযোগ কইয়া গেল নাকি রে? আমার তো কামড়াই তো খাইয়া দিয়া ফাল্লে ইসলাম কম মান্যান, খুব খেয়াল করেন। মুস্তাক ফৈজ আপনার ঘরের মানুষ, আমি কোনো সিটাগাঙ্গে হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আমি কোনো সিলেটতেও আইছি না, আমরা বাড়ি কুমিল্লা, আপনারা বাড়ি কুমিল্লা। অকর কলজা দিয়া দরদ নিয়া একেবারে আল্লাহরে সাক্ষী রাখিয়া নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের লাগিয়া না, ওখানে মনেতে কইতে আসি ভাই ও যে যেটা কই এটা দৌড় দিয়েন না, কুদুর বিবেকটা খাটাইয়া দেখিয়ান। কইছে হুজুর আপনারা এক হুজুর কয় এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাইতাম কোন দিকে? কে রে আপনি কি বেহতা? আপনি নিজের হাতে নলা দিয়া খান না? যেই হুজুরে যেটা কয় আপনি ওখানে এটা মাননের লেগে ভালো হইয়া দেখা মাসাল্লাহ নিজের লাভটা দি বুঝেন বালা। হ্যাঁ বাড়ায় ওটু বাড়া চাই বিশ টাকা, আপনি দি ফার্স্ট ওটু জিগেছেন কত রে? ঠিক নিও? বিশ টাকা বাড়ার জায়গা পাঁচটা টাকা কম দেওয়ার লাগে।